ভাঙড়ের এমএলএও মনে হচ্ছে তৃণমূলে চলে যাবে। তাদেরকে যারা এই কথাটা বলছেন তাদেরকে একটাই কথা বলবো, ইনি হলেন নওশাদ সিদ্দিকী ভাইজান, এনার কথার দাম আছে। যখন এনাকে বারবার জেলে পাঠানো সত্ত্বেও উনি যাননি, তখন কেন এখন এইগুলো করবে? ইনি হলেন নওশাদ সিদ্দিকী, বাইরন বিশ্বাস নয় যে মানুষের বিশ্বাসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। আমরা ভাইজানকে ভোট দিয়েছিলাম, আমাদের প্রতি আস্থা রেখে এই 2 বছর পার করে দিয়েছে, আগামীতেও পার করবে। এই ভাই আপনারা সবাই এদিকে চলে আসুন।
ভাইরা, আমাদের এই মিটিংটা বানচাল করার জন্য
আপনারা ওইদিকে কি হচ্ছে দেখার দরকার নেই, আপনারা এদিকে আসুন, বিশৃঙ্খল এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন।
এই আপনারা যারা আছেন,
যাকে এই ভাঙড়ের নয়নের মণি অমুক তমুক 7-17 বলে, সেই নয়নের মণি আমাদের বিধায়ককে নিয়ে বাজে মন্তব্য করেছে, একটা অশালীন কথা বলেছে যে শুভেন্দু অধিকারী নাকি নওশাদ সিদ্দিকীর বোনাই। আমি এই কথা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। উনি এই কথাটা কিভাবে বললেন, ওনার তো ক্ষমা চাওয়া উচিত, কারণ নওশাদ সিদ্দিকী ভাইজান হচ্ছেন একজন ফুরফুরার পীরজাদা, ওনার একটা বংশ পরিচয় আছে, শত শত বছরের ইতিহাস আছে। উনি আবু বাক্কার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহের চতুর্থ প্রজন্ম এবং আমাদের ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহের ছেলে হচ্ছেন আলী আব্বাস সিদ্দিকী চাচা যান, ওনার ছেলে হচ্ছেন নওশাদ সিদ্দিকী ভাইজান। তাহলে তাকে নিয়ে তানার দুই মেয়ে আছে, এই ভাইজানের দুটো বোন আছে, তাদের সম্পর্কে এই বাজে মন্তব্য কিভাবে করতে চায়, ক্ষমা চাওয়া উচিত। কাউকে এইভাবে ব্যক্তিগত আক্রমণ করা ঠিক নয়, রাজনীতিটা রাজনীতির মতো হোক। তার ব্যক্তিগত আক্রমণ কেন করবে? বারবার ওনাকে ব্যক্তিগত আক্রমণ করা হয়, কখনো বলা হয় ওনার দাদু হচ্ছেন অমিত শাহ, কখনো বলছে ওনার বোনাই হচ্ছে শুভেন্দু অধিকারী, অমুক তমুক 7-17। এই কথাগুলোর আমরা তীব্র নিন্দা জানাই। ওনার সংযত হয়ে কথা বলা উচিত। ওনারও ছবি অনেক ভাইরাল হচ্ছে, ওনার ভিডিও ভাইরাল হচ্ছে, আমরা তো সেই ব্যক্তিগত বিষয় নিয়ে কিছু বলছি না। তাহলে উনি কোন লজ্জায় এই কথাগুলো বলেন? ওনাদের বিবেকটা কি বলে? রাজনীতি করতে এসেছে না নোংরামু করতে এসেছে? এখন যখন কোনো কিছু পারছে না তখন তাকে ব্যক্তিগত আক্রমণ করে দমানোর চেষ্টা করা হচ্ছে, ওনাকে দমানোর জন্য ওনাকে জেলে পোরা হয়েছে, ওনার কখন প্রাণঘাতী হামলা হয়েছে, ওনার ওপর অনেক কিছু করেছে, তারপরেও রুখতে পারছে না, আগামীতেও রুখতে পারবে না। আর একটা কথা বলবো, আর কয়েকদিন হচ্ছে, এই কয়েকদিন সাগরদিঘির মানুষ ভোট দিয়েছিল বাইরন বিশ্বাসকে, মানুষের বিশ্বাসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে এই বাইরন বিশ্বাস। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। আজকে সেই তাকে কেন্দ্র করে বলছে যে আমার আশীর্বাদ স্বরূপ থাকে, আমাদের উপরে থাকে, তারা আমাকে জন্ম দিয়েছে বলে এই পৃথিবীর আলো আমি দেখতে পেয়েছি, মানুষের জন্য কথা বলতে পারছি। সেই জন্য আমি অনুরোধ করব বারবার করে, আপনারা যেভাবে এগিয়ে আসছেন আরও এগিয়ে আসুন, একদম নির্ভয়ে এগিয়ে আসুন। আপনাদের যদি কিছু হয় তার জন্য আমি পথে ঘাটে যখনই আমাকে ডাকবেন আমি আসব, 24 ঘন্টা আপনাদের সাথে সাথ দেব, ওয়াদা করছি। আমার মা বোনকে বলবো, আমার ভাইদেরকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন, এই দুর্নীতিগ্রস্ত শাসকের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। এই সামনে ত্রিস্তর পঞ্চায়েত ভোট, এই পঞ্চায়েত ভোটের মাধ্যমে কিন্তু আপনি, আপনার পরিবার, আপনার গ্রাম, আপনার দেশ এগিয়ে যাবে, না হলে কিন্তু এগোনো সম্ভব নয়। এই পঞ্চায়েতের মাধ্যমে কিন্তু উন্নয়ন হয়, আপনার বাড়িতে বাড়িতে উন্নয়ন পৌঁছে যাবে। আজকে যে মানুষটা ঘর পাওয়ার কথা সে ঘর পাচ্ছে না, আবাস যোজনার ঘর পাচ্ছে না, অন্যজন পাচ্ছে। আজ যে বিধবা মাটা আছে সেই বিধবা মাটা তার ভাতাটা পাচ্ছে না, যে কাটমানি দিচ্ছে তার ঘরে চলে যাচ্ছে। আমরা এই দুর্নীতির বিরুদ্ধে আমরা স্বচ্ছ সমাজ গড়তে এসেছি। আপনারা দেখেছেন রিসেন্টলি।